আমরা জানি মহাকাশ কতটা বিস্তৃত। আমরা এও জানি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। কিন্তু আমাদের নিজেদের পায়ের নিচে কি আছে তা জানি না। পৃথিবীর গভীরতা কতদূর পর্যন্ত যেতে পারে, আমরা কি তা আদৌ জানি? উনিশশো সত্তর সাল, আজ থেকে চুয়ান্ন বছর আগে সোভিয়েত বিজ্ঞানীরা এই প্রশ্নের উত্তর খুঁজতে শুরু করেছিল। তারা এক অসম্ভব কাজ শুরু করলো, পৃথিবীর গভীরে প্রবেশের চেষ্টা। বিবর্তনের গল্পের এই পর্বে আমরা জানব সেই ভয়ঙ্কর সত্য, সুপারডিপ বোরহোল, পৃথিবীর গভীরতম গর্ত।
উনিশশো সত্তর সাল সোভিয়েত বিজ্ঞানীরা কোলা সুপারডিপ বোরহোল নামের একটি প্রকল্প শুরু করে। তারা পৃথিবীর অভ্যন্তরে পনেরো কিলোমিটার পর্যন্ত খনন করতে চেয়েছিল। প্রথমে সবকিছু ঠিকঠাক চলছিল। বছর যেতে লাগলো, দশ বছর, পনেরো বছর। তারপর উনিশশো উননব্বই সাল, ঠিক উনিশ বছর পর তারা পৌঁছে গেল বারো হাজার দুইশো বাষট্টি মিটার গভীরে। এটি প্রায় বারো কিলোমিটার। অর্থাৎ আপনি যদি মাউন্ট এভারেস্ট উল্টো করে দেন, তাহলে যেই গর্তের সৃষ্টি হবে তার চেয়েও গভীর। বিজ্ঞানীরা যখন বারো কিলোমিটার গভীরে পৌঁছায়, তখন তারা ভূগর্ভের তাপমাত্রা মেপে দেখে এটি ছিল স্বাভাবিকের চেয়েও অনেক বেশি গরম, একশো আশি ডিগ্রি সেলসিয়াস, মানে ফুটন্ত পানির চেয়েও দ্বিগুণ গরম। কিন্তু এর চেয়েও ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছিল। একদিন বিজ্ঞানীরা ভূগর্ভের শব্দ রেকর্ড করতে একটি বিশেষ মাইক্রোফোন পাঠায় এবং তখনই ঘটে সবচেয়ে রহস্যময় ঘটনা। তাদের পাঠানো মাইক্রোফোনে তারা শুনতে পেল অসংখ্য মানুষের চিৎকার। মনে হচ্ছিল নিচে অসংখ্য মানুষ বন্দী আছে। এই শব্দ এতটাই ভয়ঙ্কর ছিল যে এটাকে অনেকে বলতে শুরু করলো সাউন্ড অফ হেল, অর্থাৎ নরক থেকে আসা শব্দ। এই সুপারডিপ বোরহোল শুধুমাত্র ভয়ঙ্কর শব্দই দেয়নি, বরং এখানে পাওয়া গেছে এমন কিছু উপাদান যা বিজ্ঞানীদের হতবাক করেছে। বিজ্ঞানীরা গভীরে এমন এক ধরনের তরল আবিষ্কার করেছিল যা সাধারণ লাভার মতো নয়। এটি ছিল রহস্যময় এক অজানা উপাদান। কেউ বলেছে এটি হয়তো পৃথিবীর সবচেয়ে প্রাচীন জীবাণু অস্তিত্ব। কারণ বারো কিলোমিটার গভীরে যাওয়ার পরই তারা বুঝতে পারে এখানে প্রবেশের জন্য মানুষ এখনও প্রস্তুত নয়। উনিশশো সত্তর সালে শুরু হয়েছিল এক ইতিহাস, এক দুঃসাহসিক অভিযান। উনিশ বছর ধরে খনন করার পর বিজ্ঞানীরা পৌঁছেছিল বারো কিলোমিটার গভীরে। কিন্তু এরপর রহস্য, ভয় এবং এমন কিছু যা ব্যাখ্যা করা যায় না। উনিশশো উননব্বই সাল, যখন সেই অদ্ভুত শব্দ ধরা পড়ল, অনেকেই বলল এটি যান্ত্রিক গোলমাল, কেউ বলল এটি ভূমিকম্পের কম্পন। কিন্তু যারা নিজের কানে শুনেছিল তারা নিশ্চিত ছিল ওটা কোনো সাধারণ শব্দ ছিল না। এরপর উনিশশো চুরানব্বই সাল, ঠিক চব্বিশ বছর পর এই প্রজেক্ট সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। বিজ্ঞানীরা বলেছিল তাপমাত্রা বেশি হয়ে যাওয়ার কারণে কাজ চালানো সম্ভব হয়নি। কিন্তু সত্যি কি তাই, নাকি তারা এমন কিছু পেয়েছিল যা গোপন রাখা হয়েছে? আজও তিরিশ বছর পর সেই সুপারডিপ বোরহোল বন্ধই রয়েছে। কেউ সেখানে গবেষণা চালাচ্ছে না, কেউ জানে না এর নিচে কি আছে। তবুও প্রশ্ন রয়ে গেছে, আমরা কি সত্যি জানি পৃথিবীর গভীরে কি লুকিয়ে আছে? হয়তো আমরা শুধু বরফের চূড়াটুকু দেখেছি, আর তার নিচে কি আছে তা আমরা জানি না। ভিডিও সম্পর্কে আপনার কি মতামত তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল বিবর্তনের গল্পকে সাবস্ক্রাইব করুন।